আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম। বা আছে ভাই কোনো রকম মোটামুটি ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভালো থাকেন, দোয়া করি। আপু আপনার নাম কি আর আপনি কোথা থেকে এসেছেন?
ভাই আমার নাম হচ্ছে পাখি, আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ।
তো যাই হোক, আমরা কিন্তু ইতিমধ্যে আপনার অনেক ভিডিও করেছি, অনেক ভিডিও ছেড়েছি, এই পর্যন্ত আপনার দায়িত্ব কেউ নেয়নি। আচ্ছা ঠিক আছে, তারপরে অনেক মানুষ আছে যারা এখন পর্যন্ত আপনার ভিডিও দেখেন নাই। তো আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ ভাইয়া।
সিরাজগঞ্জ। আপনার বয়স কত?
আমার বয়স ভাই দুই হাজার দুই সালে জন্ম।
দুই হাজার দুই সালে জন্ম হলো, এখন বর্তমানে বয়স হচ্ছে তেইশ বছর রানিং চলতেছে, তাই তো?
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে আপু, সমস্যা না। আপনার বিয়ে শাদী হয়েছিল?
জি না ভাই, আমার বিয়ে শাদী হয় নাই। আমার বিয়ে শাদী হয় নাই ঠিক আছে, কিন্তু একটা মোবাইলে তবু বিয়ে হয়েছিল, কিন্তু সে আমার কোনো খোঁজ খবর কিছু নিত না। সে আমার তারে আবার ডিভোর্স করা হয়ে গেছে আজ থেকে তো চার বছর আগে।
জি জি, আমরা মানে ইতিপূর্বে যে একটা ভিডিও করেছিলাম সেটাতে বলেছিলেন এক প্রবাসী ভাই আপনাকে বিয়ে শাদী করেছিল, ফোনের মাধ্যমে করেছে, ওর ফোনের মাধ্যমেই সে আপনাকে ছেড়ে দিয়েছে, তারপরে আর আপনার বিয়ে শাদী হয়নি।
জি জি হ্যাঁ আমার হ্যাঁ জি আমাদের ডিভোর্স। জি না।
এখন বর্তমান অবস্থা খুবই খারাপ, হ্যাঁ আপনি চাচ্ছেন ভালো একটা জীবনসঙ্গী।
জি
আচ্ছা ঠিক আছে, আপনাকে যিনি বিয়ে করবেন ওনার বয়সটা কেমন হতে হবে?
আমি আপনাকে বলি বয়সটা কোনো বিটার না, ঠিক আছে। আমার কথা কি, সে চল্লিশ পঞ্চাশ সমস্যা নাই, কিন্তু আমাকে যদি সে কাবিন ছাড়া যদি বিয়ে করে তবু তাকে আমি কাবিন ছাড়াই বিয়ে করবো, ঠিক আছে। কিন্তু আমি তো এখন তো কোনো মনে মানুষই পাই না ভাই, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, আপনি এখন পর্যন্ত একটা মনের মানুষ পাচ্ছেন না কেন, অথবা কেউ আপনার দায়িত্ব নিতে চাচ্ছে না?
জি না। জি না।
অনেকেই শুধু কথা বলে, কথা বলে শুধু টাইম পাস করে, পরবর্তীতে বলে যে দেখবো না, হচ্ছে না, বেতন পাইনি, এটা সেটা, এরকম ভাবে পরবর্তী আর কোনো খোঁজ খবরই রাখছে না।
জি জি এরকম বলছে, এরকম করে বলে আবার নাম্বার ব্লক করে দিচ্ছে। আপনাকে অনেকে মোবাইল দিয়ে কথা বলি নাম্বারটা ব্লক করে দিচ্ছে, ঠিক আছে ভাই। কিন্তু আমি এরকম মনে মানুষ আমি এখনো সারা পাই না, আমার ভাগ্য আছে কি না আমি আজও জানি না।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ সমস্যা না। অবশ্যই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জোড়া উপর আল্লাহ আগে লিখে রাখছে। যাই হোক, আমরা এই ভিডিও পাবলিক করার পরে তো মনে করেন দেশ থেকে প্রবাস থেকে অনেক ভাই কিন্তু আপনাকে বিয়ে শাদী করতে চাইবে। আহ, আচ্ছা, যদি কোনো ভাই আপনাকে বিয়ে শাদী করার পরে বিদেশ নিয়ে যেতে চাই, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া, যেখানেই যায় থাকুক না কেন, যদি নিয়ে যেতে চায় আপনি যাবেন?
অবশ্যই ভাই যাবো, যেখানে সে নেয়, সে যদি গাছতলা রাখে তো আমি থাকবো ভাই, সমস্যা নাই। কিন্তু একটা জিনিস কি জানেন, আমার মাকে দেখতে হবে, আমার একটা মা আছে, আমার তো আর কেউ নাই, আমার শুধু মা আছে
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো আপনার সাথে যোগাযোগ কিভাবে করবেন?
ভাই। আমার তো কোনো ফোন না, আপনাদের মাধ্যমে যদি হয় ভাই তাহলে আমার একটা মানে আমার একটা আমার একটা জামাই দিয়েন, আমার একটা জামাইয়ের খুব দরকার, ঠিক আছে। আমার যে বয়সটা হয়ে গেছে, আমার তো প্রাপ্ত বয়স, ঠিক আছে।
জি জি আপু,
আমার এই বয়সে আমি আজও একটা মনের মানুষ পাইলাম না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লে থেকে নাম্বার, এই নাম্বারটা হচ্ছে আমাদের নাম্বার, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যদি কোনো ভাই এই পাখি আপুর দায়িত্ব নিতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবেন, আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে। কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না। আচ্ছা ঠিক আছে পাখি আপু, আপনার লাইফটা তো অনেক কষ্টের, তাই না?
আমার লাইফটা মানে কষ্ট কি জানেন, আমি তো বলছি আমি যদি একটা মনের মানুষ পাই রে ভাই, আমি তাকে মনে হয় আমি তাকে অনেক ভালোবাসা দেবো, মানে আমার যে ভালোবাসাটুকু আছে মানে আমার মানে বলার মতন কোনো ভাষা নেই তাকে আমি।
ঠিক আছে, বুঝতে পেরেছি। আপনি অনেকেই মানুষের মনের কথাগুলা খোলামেলাভাবে বলতে পারে না।
জি।
তো আচ্ছা ঠিক আছে পাখি আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।